কারা কারা এইচএসসির ফরম ফিলাপ করতে পারবে না এই প্রসঙ্গে আমাদের কাছে অনেকেই জানতে চাচ্ছিলাম। মূলত এখানে কয়েকটা শ্রেণীর শিক্ষার্থীরা ফরম ফিলাপ করতে পারবে না, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আগামী 2 মার্চ 2025-এর এইচএসসির ফরম ফিলাপ শুরু হচ্ছে। তোমাদের পরীক্ষা 26 জুন, ইতিমধ্যে রুটিন দিচ্ছে, ফরম ফিল আপের নোটিশ প্রকাশ করছে। রুটিন পরিবর্তন বা এরকম বেশ কিছু বিষয় সামনে আসতে পারে, যেহেতু একদম বছরের মাঝামাঝি পরীক্ষা হবে এবং অনেক আগে রুটিন প্রকাশ করছে। রুটিন নিয়ে অলরেডি অনেক আপত্তি জানাইতে পারে, যেমনটা হয়েছে তোমাদের এসএসসির ক্ষেত্রে ছোটো ভাইদের, ওদের রুটিন দিয়েছে ডিসেম্বরে, তারপর পাহাড়ি ছাত্র সংগঠন আন্দোলন করছে, রুটিন একটা চেঞ্জ করছে। এখন আবার হিন্দুরা খ্রিস্টান যারা রয়েছে তারা আন্দোলন করতেছে রুটিন চেঞ্জের জন্য, হয়তো ওদের রুটিন আবার সেকেন্ড টাইম চেঞ্জ হবে, থার্ড টাইম। সো তোমাদের ক্ষেত্রেও এরকম কোনো প্রবলেম হলে আমাদের কিন্তু তোমাদেরকে জানাবো। আপাতত পড়াশোনার দিকে মনোযোগী হও। ফরম ফিল আপ নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম এই ভিডিওতে। তোমাদের ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তিতে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে কারা কারা সেই বিষয়টা তারা জানিয়েছে। তো নর্মাল ক্যালকুলেশনে সবাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, তবে এখানে বেশ কিছু হিসাব নিকাশ রয়েছে, যেমন যারা বিগত সালে ফেল করেছো বা মান উন্নয়নের পরীক্ষার্থী বা তাদের ব্যাপারটা আলাদা। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night24.com থেকে, আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। বাট রেগুলার স্টুডেন্টদের মধ্যে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না বিশেষ ধরনের শিক্ষার্থীরা। তারা কারা? দেখো, তোমাদের ইতিমধ্যে টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে। টেস্ট মিন হচ্ছে নির্বাচনী পরীক্ষা। একদম ফর্ম ফিল আপের 2 নম্বর পয়েন্টের খ নম্বর পয়েন্টে সুন্দর করে বলে দিয়েছে, কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণে যদি নির্বাচনী পরীক্ষা ফেল করে, সেক্ষেত্রে অভিভাবক যদি লিখিত আবেদন দেয় এবং তার প্রাক নির্বাচনী পরীক্ষা অর্থাৎ তোমাদের প্রি টেস্ট এক্সাম যদি রেজাল্ট ভালো থাকে তবে তোমাকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হইতে পারে, আর নয়তো ফর্ম ফিল আপ করতে দিবে না। তার মানে যদি যারা টেস্ট পরীক্ষা একাধিক বিষয় ফেল করবা, মিন 2, 3, 4 সাবজেক্টে ফেল করবা, তাদের ব্যাপারে কলেজের সিদ্ধান্তই হবে সর্বশেষ সিদ্ধান্ত, কারণ এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং বোর্ডগুলো থেকে এমন নির্দেশনাই রয়েছে। এই একটা ব্যাপার গেল। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে বৈধ রেজিস্ট্রেশনকারী শিক্ষার্থীরা ফর্ম ফিল আপ করতে পারবে। ও মানে এখানে যারা বৈধ না তারাও যে পরীক্ষা দিতে পারবে তা না, পরীক্ষা দিতে পারবা, তোমাদেরকে সেক্ষেত্রে বৈধ করে নিতে হবে, I mean registration নবায়ন করতে হবে। এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম, একটা পুরো ডেডিকেটেড ভিডিও করা আছে। রেজিস্ট্রেশন নবায়ন করবা তোমরা 250 টাকা ফি দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন নবায়ন করে নিতে হবে। সো আর যারা বিগত সালগুলোতে ফেল করেছো তাদের কথাই বলা হচ্ছে, যাদের অনেকের রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেছে, একটা রেজিস্ট্রেশনে 2 বছর 3 বছর মেয়াদ থাকে, তো অলরেডি তুমি একবার পরীক্ষা দিয়েছো, একাদশে একবার গেছে, তুমি দ্বাদশে একবার পরীক্ষা দিয়েছো, টোটাল দুইবার।
আর এখন একবার আরও একবার পরীক্ষা দিতে পারবা। বা যারা 3-4 বছর ধরে তাদেরকে রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে, সেই বিষয়টা তারা বলেছে। এবং মনে রাখবা, তোমাদের রেজিস্ট্রেশন কার্ড কিন্তু অলরেডি কলেজের কাছে এসে গেছে। তোমরা যদি পারো, উচিত কলেজের উচিত হবে তোমাদেরকে রেজিস্ট্রেশন কার্ড দেখানো। তোমরা কেউ রেজিস্ট্রেশন কার্ড দেখেছো কিনা কমেন্টে জানিও। রেজিস্ট্রেশন কার্ডে কোনো ভুল আছে কিনা সেটা জেনে নিবা। রেজিস্ট্রেশনে যে সকল বিষয় আছে ওই বিষয়ের বাইরে কিন্তু তুমি আর কোথাও ফরম ফিলাপ করতে পারবে না। এই পয়েন্টে তোমাদেরকে একটা ইনফরমেশন দেই, ঢাকা বোর্ড থেকে তোমাদের কিন্তু অলরেডি নোটিশ প্রকাশ করেছে বিটিসি এবং বেশ কিছু বিষয় নিয়ে। তোমরা যারা এই প্রতিষ্ঠা পরীক্ষার্থী, তোমরা চাইলে সেই বিষয়গুলো দেখে নিও। তোমাদের যদি কারো বিটিসি টিসি নিতে হয়, তাদের সেই টিসির মূলত নোটিশ প্রকাশ করেছে। সো এই হচ্ছে কথা। আর তোমাদেরকে বলে রাখতে চাই, এছাড়া নর্মাল সবাই সবাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। আর নির্বাচনী পরীক্ষার ব্যাপারটা হচ্ছে, যদি নির্বাচনী পরীক্ষা তুমি নির্বাচিত না হও, তুমি তো মূল পরীক্ষায় যেতে পারছো না, এটা একটা নর্মাল ক্যালকুলেশন। তবে এখানে উচিত হবে যারা নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, তোমরা তোমাদের অভিভাবক নিয়ে যাও, লিখিত আবেদন করো, অসুস্থ হলে অসুস্থ ডাক্তারের সার্টিফিকেট শো করো, কলেজ তোমাকে অ্যালাউ করবে হয়তোবা পরীক্ষায়। কিন্তু তুমি যদি ফেল করো, কলেজ যদি সেটা বুঝতে পারে যে তুমি বোর্ড পরীক্ষায় ফেল করবা, কলেজ তোমাকে অ্যালাউ করবে না। কারণ এখানে এইটা হচ্ছে যে কলেজে পাশের রেট কমে যাচ্ছে, কলেজের রেজাল্ট খারাপ হচ্ছে, ওভারঅল বোর্ডের রেজাল্ট খারাপ হচ্ছে। সো বোর্ড তো খারাপ স্টুডেন্টদেরকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করাবে না। তুমি পরীক্ষায় যোগ্য, এটা তাদেরকে প্রুফ করতে হবে, সে বিষয়টার উপরে তারা জোর দিয়েছে। এরপরে আরও নতুন নতুন অনেক আপডেট আসবে, সেগুলো পেতে আমাদের সাথে যুক্ত থেকো। আজকের মতো ভিডিওটা আমরা কিন্তু এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।